হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য আর একটা অলৌকিক হরর গল্প নিয়ে চলে এসেছি। আশা করি গল্পটি তোমাদের ভালো লাগবে। গল্পের নাম মধ্যরাতের ছায়া। তা চলো শুরু করি। আর হ্যাঁ, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে নাও।
অনেক বছর আগের চন্দনপুর। তখনও গ্রামে বিদ্যুৎ আসেনি। মানুষ চাঁদ তারার আলোতে দিন কাটাত। এই গ্রামে থাকত এক তরুণী, কমলা।
কমলার স্বামী হঠাৎ একদিন জ্বরে মারা গেল। সে তখন মাত্র ২০ বছরের বিধবা, সুন্দরী, সতী, কিন্তু ভাগ্য তার পক্ষে ছিল না।
গ্রামে তখন একের পর এক দুর্ভিক্ষ নেমে আসছিল। ধান শুকিয়ে যাচ্ছিল, গরু মরছিল, কুয়োর জল কালো হয়ে যাচ্ছিল। মানুষ ভয় পেয়েছিল, এ নিশ্চয়ই ডাইনির অভিশাপ। গ্রামের মাতব্বররা বলল, কমলাই দোষী, সে বিধবা, তাই অশুভ। রাতে তাকে শ্মশানের কাছে দেখা যায়, সেই গ্রাম শেষ করছে। কমলা কাঁদতে কাঁদতে বলেছিল,
আমি নির্দোষ, আমি শুধু বাঁচতে চাই।
কিন্তু কেউ শুনল না।
এক অমাবস্যার রাতে সবাই মিলে কমলাকে ধরে নিয়ে গেল শ্মশানে। তার হাত বাঁধা, চোখে অশ্রু, ঠোঁটে প্রার্থনা। চারদিকে শত শত গ্রামবাসী মশাল নিয়ে দাঁড়িয়ে। এক মাতব্বর চিৎকার করল, ডাইনিকে আগুনে পোড়াও! আগুন ধরানো হল।
কমলার চিৎকার আকাশ কাঁপিয়ে তুলল।
আমাকে ছেড়ে দাও, আমার কোনো দোষ নেই। ওরে বাবা গো, ওরে মা গো, বাঁচাও গো, আমি পুড়ে যাচ্ছি। হে ভগবান, এটা কি সৎ পথে চলার বিচার? তোরা সব মরবি, আমি কাউকে ছাড়ব না।
এই শ্মশানের দিব্যি খেয়ে বলছি, আমার ছাই শুকোবে না, আমার ছায়া নিভবে না। আজ থেকে এই গ্রামে রাত ১২টার পর তোমাদের ছায়ারাই তোমাদের শত্রু হবে।
তারপরই আগুনের লেলিহান শিখায় তার শরীর পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তার ছায়া তখনও নড়ছিল, আগুনে থেকেও হারিয়ে যায়নি।
সেদিন রাতেই গ্রামের এক বৃদ্ধ ঘরে ফিরে নিজের ছায়াকে দাঁড়িয়ে থাকতে দেখল। ছায়া বলল,
তুই আগুনে আমাকে পোড়ালি, এখন তোর দম বন্ধ করে দেব।
পরদিন সেই বৃদ্ধকে গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল। তার চোখ ফাঁকা, জিভ বেরিয়ে আছে। ধীরে ধীরে একে একে আরও অনেকের মৃত্যু হতে লাগল। প্রতিবারই তাদের মৃত্যুর আগে শোনা যেত, ছায়া ডাকছে।
মানুষ বিশ্বাস করতে শুরু করল কমলা আসলেই ডাইনিতে রূপান্তরিত হয়েছে। কিন্তু সত্যিটা ছিল অন্য। কমলা মানুষ ছিল, নির্দোষ ছিল। অথচ সমাজ তাকে পুড়িয়ে মারল। তার যন্ত্রণা, অভিশাপ আর রক্তচক্ষু মিলেই তাকে বানালো ছায়ার রানী।
তারপর থেকে গ্রামে অদ্ভুত নিয়ম তৈরি হল। ১২টার পর ঘর থেকে বেরোনো যাবে না, কোনো ছায়াকে উত্তর দেওয়া যাবে না, কোনো ডাক শোনা গেলেই চোখ বন্ধ রাখতে হবে। যারা এই নিয়ম ভেঙেছে তারা আর ফেরেনি।
চন্দনপুর মানচিত্রে থাকলেও এখানে কেউ খুব একটা আসে না। রাস্তা ভাঙা চোরা, দুপাশে শুধু শাল, সেগুন আর বাঁশঝাড়। দিনের বেলাতেই এখানে হাড় কাঁপানো নীরবতা, আর রাতে সেই নীরবতা যেন আরও গাঢ় হয়ে মৃত্যু ডেকে আনে।
অরিন্দম মুখার্জি কলকাতার এক তরুণ সাংবাদিক। অদ্ভুত রহস্যময় ঘটনাই তার লেখার বিষয়। কয়েকদিন আগে পত্রিকায় একটা খবর পড়েছিল, চন্দনপুরে রাত ১২টার পর মানুষের ছায়ারা বেঁচে ওঠে। প্রথমে ভেবেছিল লোকজনের বানানো গল্প, কিন্তু কৌতূহল তার সহজাত, তাই ক্যামেরা, নোটবুক, রেকর্ডার নিয়ে রওনা হয়ে গেল।
স্টেশনে নামার পর থেকেই অরিন্দম বুঝতে পারল এই যাত্রা সহজ হবে না। বাতাসে অদ্ভুত গন্ধ, কখনো পচা মাংসের মতো, কখনো শুকনো কাঠ পোড়ার মতো। গ্রামে প্রবেশ করার সময় কজন বৃদ্ধ দূর থেকে ফিসফিস করে বলছিল, ওকে থামাও, না হলে আর ফেরত পাবে না।
অরিন্দম আশ্রয় নিল গ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক দামোদর মুখোপাধ্যায়ের বাড়িতে। বাড়িটা ভাঙাচোরা হলেও ভেতরে এখনো কিছু বই খাতা আছে। দামোদরবাবু এক গ্লাস জল দিলেন। চোখ লালচে, মুখে ভয় আর ক্লান্তি একসঙ্গে মিশে আছে। তিনি বললেন, তুমি সাংবাদিক, তাই হয়তো সাহস নিয়ে এসেছ, কিন্তু শোনো, রাত ১২টার পর এই গ্রামে বাইরে যেও না। আর যদি কেউ তোমার নাম ধরে ডাকে, যত পরিচিতই লাগুক না কেন, কোনোদিন উত্তর দেবে না। অরিন্দম হেসে বলল, ভূতের ভয় পেলে সাংবাদিকতা করা যায় না, আমি সত্যটা দেখবই। দামোদরবাবু দীর্ঘশ্বাস ফেললেন। আমাদের গ্রামে সত্য খুঁজতে গিয়ে অনেকেই নিখোঁজ হয়েছে, কেউ ফেরেনি।
দিনে চন্দনপুর শান্ত, মানুষ কাজ করে, বাজার বসে, মাঠে ফসল কাটে, কিন্তু কারো মুখে হাসি নেই। সবাই যেন ভয়ে চুপচাপ বেঁচে আছে। বাজারে দেখা হলো এক যুবক সুশান্ত পালের সঙ্গে। সে বলল, দাদা, রাত ১২টার পর কুয়াশা নামে, তখন কেউ বাইরে গেলে আর ফেরে না। ওরা ডাকবে, তখন যদি উত্তর দাও, শেষ।
অরিন্দম নোটবুকে লিখল, গ্রামের মানুষের চোখে অদ্ভুত আতঙ্ক। এখানে কোনো উৎসব হয় না, কোনো গান বাজে না, যেন মৃত্যু গিলে খেয়েছে। এক বুড়ি মহিলা দূর থেকে হঠাৎ বলে উঠল,
ছায়া থেকে সাবধান বাবু, ছায়া টেনে নেবে।
অরিন্দম অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল।
রাত ১১টা ৫০। দামোদরবাবু বারবার থামাতে চাইছিলেন, কিন্তু অরিন্দম ক্যামেরা নিয়ে বেরিয়ে গেল।
চারদিকে ঘন কুয়াশা, সব নিস্তব্ধ। ঠিক ১২টা বাজতেই
অরিন্দম, ওরে অরিন্দম!
গলাটা হুবহু তার মায়ের মতো। সে থমকে দাঁড়াল। হঠাৎ রাস্তার আলো নিভে গেল, আর তখনই সে দেখল তার নিজের ছায়া মাটি থেকে আলাদা হয়ে সামনে দাঁড়িয়ে গেছে। ছায়াটা ধীরে ধীরে রূপ নিল এক নারীর। আধপোড়া শরীর, মুখ বিকৃত, চোখ ফাঁকা গর্ত, ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। নারী বলল,
আমাকে ডাইনির দোষে চিতায় পোড়ানো হয়েছিল। আমি এখনো আগুনে জ্বলছি। তুইও আয়, আগুন ভাগ করে নে।
ক্যামেরার লেন্সে দেখা গেল রাস্তার ধারে সারি সারি মৃতদেহ। কেউ দড়িতে ঝুলছে, কেউ আধপোড়া, কেউ হাড়ে পরিণত। অরিন্দম ভয়ে দৌড় দিল।
দৌড়াতে দৌড়াতে সে ঢুকে পড়ল বাঁশ ঝাড়ে। হঠাৎ একটা লাশ তার গায়ে আছড়ে পড়ল। চোখ তুলে দেখল সুশান্ত পাল। দুপুরে যে হাসি মুখে কথা বলেছিল, এখন সে গলায় দড়ি দিয়ে ঝুলছে। চোখ উল্টে গেছে, মুখ বিকৃত। অরিন্দমের ফোন বেজে উঠল। স্ক্রিনে লেখা, বাবা কলিং।
সে ধরতেই শোনা গেল কর্কশ গলা, বাবা, আমি শ্মশানে আছি, আগুন নিভাতে পারিস? পিছনে তাকালেই দেখল তার বাবার মতো এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ নেই।
সকালে দামোদরবাবুর বাড়িতে একটা পুরনো ডায়েরি পেল। ডায়েরি লিখেছিলেন গ্রামের মানুষ গদাধর পাল। ১৯৭২ সালে খরা নেমেছিল, মানুষ ক্ষুধায় মরছিল। তখন গ্রাম পঞ্চায়েতের মাতব্বরেরা এক তরুণী বিধবা কমলাকে ডাইনির দোষে চিতায় পুড়িয়ে দেয়। কমলা চিৎকার করে বলেছিল, আমার ছাই শুকোবে না, আমার ছায়া নিভবে না, ১২টার পর যে বেরোবে সে আমার দলে যাবে। সেই থেকে গ্রামে ছায়ারা বেঁচে ওঠে।
অরিন্দম জানল গত কয়েক দশকে বহু মানুষ উধাও হয়েছে। কেউ রাতে ঘর ছেড়ে বেরিয়েছিল, কেউ শুয়ে থাকতে থাকতে গায়েব। এক মহিলা কাঁদতে কাঁদতে বলল,
আমার ছেলেকে আমি নিজের চোখে ছায়ার সঙ্গে যেতে দেখেছি।
অরিন্দম লিখল, এই গ্রামটা একটা জীবন্ত অভিশাপ, এখানে মানুষের ছায়া আর নিজের থাকে না। অরিন্দম রাতগুলোতে ফুটেজ রেকর্ড করতে লাগল। প্রতিদিন ভোরে ক্যামেরা মেলে অদ্ভুত জায়গায়, শ্মশান, বাঁশঝাড়, কুয়োর ধারে। কিন্তু ফুটেজে সবসময় দেখা যেত ছায়ারা মানুষের মতো চলাফেরা করছে। কোনো কোনো ফুটেজে নিজের নাম ডাকার শব্দ ধরা পড়েছিল।
শেষ রাতে অরিন্দম সত্য জানার জন্য শ্মশানে গেল। চারদিক অন্ধকার, শুধু একটা আধ পোড়া চিতা ধুকছে।
হঠাৎ ধোঁয়া থেকে বেরিয়ে এলো অসংখ্য ছায়া। সামনের সারিতে কমলার ছায়া। সে চিৎকার করে বলল,
এখন তোর পালা অরিন্দম, তুইও আগুনে জ্বলবি।
অরিন্দম দৌড়াল, কিন্তু রাস্তা আবার সেই চিতার সামনে ফিরিয়ে আনল। শেষে সব ছায়া একসঙ্গে ঝাঁপিয়ে পড়ল তার ওপর। ক্যামেরা নিচে পড়ে রেকর্ড করল তার শেষ মুহূর্ত।
সকালে গ্রামবাসীরা শ্মশানের ধারে পেল শুধু একটা ক্যামেরা আর অরিন্দমের ডায়েরি। শেষ ফুটেজে দেখা গেল অরিন্দমের মুখ আতপোড়া, চোখ ফাঁকা। সে ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, ১২টার পর তোমার ছায়া আর তোমার থাকে না।
আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। দেখাবে পরবর্তী কোনো অলৌকিক হরর ভূতের গল্পতে। ধন্যবাদ।